হয়েছে? খুলবো?
সকালবেলাতে মা মেয়ে দুজনাই খেয়েছি ধোকা। পায়রা দুটো বাইরে ওরকম খুনসুটি করছিল এসির ওই বাইরে আউটলেটটার মাথাতে, আর আমি ভেবেছি বৃষ্টি পড়ছে, আর ও তাই ভেবেছে। ও তো আমার থেকেও ফার্স্ট টক করে খাটে উঠে আমি নামছি, আর ওদিকে বিছানার মশারিটা তুলে পর্দাটা খুলে বাইরেটা দেখছি যে সত্যি বৃষ্টি পড়ছে কিনা। আর আমি ভাবলাম বারান্দাতে এসে দেখি কতটা ফার্স্ট। দেখো আমি তো আবার খাট থেকে নেমে বারান্দায় দরজাটা খুলে দেখি এই অবস্থা, পায়রা দুটো এই করছে। বাকি দুজনাই ভেবেছিলাম বাইরে হয়তো বৃষ্টি হচ্ছে, সকাল সকাল দুজনাই ধোকা খেয়ে গেছি।
ওই মুখ দিয়ে মারছিল ওকে।
মুখ দিয়ে মারছিল না, ওরা দুই বন্ধু মনে হয়। আর একটা বন্ধু উড়ে আসছিল দেখলি না, ওরা খেলা করছিল বাবা, ওরা খেলা করছিল, ওরা মুখ দিয়ে মারছিল না। ওদের তো হাত পা না, ওটার ঠোঁটটা দিয়েই সবকিছু করছে। ওরা খেলা করছিল
কোনটা দিয়ে?
ঠোঁটটা দিয়ে, মানে যেটাকে তুমি মুখ বলছো।
ঠোঁটটা দিয়ে,
Good morning.
Good morning.
এই যে সুজি আর চা বিস্কুট। Good morning everyone. প্রতিদিনের মতন মোটামুটি আজকেও স্যার সকালে উঠে চাটা খেয়ে চলে গেছেন বাজার করতে। আসুক ততক্ষণ আমরা খাই। এখানে হচ্ছে ভাত, এখানে গরম তেল, আর এখানে হচ্ছে এই যে মাছ। এই মাছ দিয়ে কি করব সেটাই ভাবছি। স্যার মাছের ডিম এনেছে দেখো কতটা, আর এখানে এই দুটো মাছ বেশি আছে। এই গরমে না রাঁধতে ইচ্ছা করছে আর না এবার খেতে ইচ্ছা করছে। অন্য সময় মাছের ডিম আনতে বললে খ্যাচ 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 করে, আর এই গরমে এখন নিয়ে এসছে মাছের ডিম। বাকি এনেছে যখন খেতে তো ভালোবাসি, সেটা তো অস্বীকার করবো না। আজকে সবটা মাছের ওপরেই রাখবো, কারণ রাঁধা বাড়ার কোনো ইচ্ছেই নেই। দুদিন ধরে আমার মেয়ে শান্ত, এই ডামটার মধ্যে ভরা ছিল এত খেলনা, এগুলোকে ফেলিনি, রেখে দিয়েছিলাম। ব্যাস ম্যাডাম খুঁজে পেয়েছেন কালকে, তারপর ওখানে বসে হচ্ছে এই যুদ্ধ খেলো। এক্স্যাক্টলি ওইভাবেই লাগাতে হয়। আজকে পেরেছো লাগাতে? মাথাতে লাগাও, মাথাতে লাগাও, ওটা মাথাতেও লাগবে, শুধু যে পাশে লাগবে তা না। এই দেখো তুমি চাইলে এইভাবে সাইডেও লাগাতে পারবে, বুঝলে?
বাড়ি করবো
করো। ও কেক খাবে? হয়ে গেছে আমার ব্রেকফাস্ট।
না।
ধরো আপেলটা, ধরো,
তুমি খেয়ে নিয়েছো, বাবা খেয়ে নিয়েছে।
ধর।
দাও,
আমরা এক টুকরো আপেল খেয়েছি তো কি হয়েছে?
আরে তুমি খাবে না, আমার এটা।
ও, এখানে স্যারের ভাত বেড়ে দিচ্ছি, মাছের ডিমের বড়া, এটা হচ্ছে মাছ চচ্চড়ি, একটা মাছ আছে ওখানে। আর এখানে এই যে মাছের ঝোল হচ্ছে, এটা দুদিনের হচ্ছে এই যে। আর এখানে সবজি কাটা চলছে। হচ্ছে ঘরের অবস্থা, এখন এইটাকে পরিষ্কার করতে হবে, দিয়ে মুছতে হবে। আর এদিকে ম্যাডাম কার্টুনে মেতেছেন এখন, তাই তো? আপেলটা খাও। রান্না তো দুপুরের কমপ্লিট, কিন্তু রাতেরটা হয়নি, তাই কুমড়োটা কেটে রাখলাম, এখন আর করবো না, সন্ধ্যের দিকে করে নেবো। আর কালকের সবজিটা বনিয়ে রাখলাম, হয়ে গেছে। এবার ঘরটা মুছে নেবো, তার আগে কড়াই মাজবো। কড়াই, গ্যাস, এটা ক্লিন করলেই হবে। পালালি কেন? ঘর মোচ, তুই তাহলে মোচ। আশ্চর্য, আমি মুছছি ঘর, উনি এখানে এসছেন ঘর মুছবেন বলে। শুকিয়ে গেছে। আর ঘর মোছা কমপ্লিট। অ্যাকচুয়ালি প্রেশার কুকারটাকে আমি মাজার পর একটু রোদে দিই, কারণ এই প্রেশার কুকারটা তো আমার লাগে না, বন্ধ করে রেখে দিই। তো জলটা যদি ভালো করে চলে যায় তাহলে আর গন্ধ হয় না, নাহলে এক ফোঁটা যদি জল থেকে যায় না তাহলে গন্ধ হয়ে যায়, ওর জন্য একটু রোদে দিয়ে দিই, আর কিছুই না। বাকি ঘর দোর পুরো মোছা কমপ্লিট। এবার যাবো স্নান করতে। এই যে সব বন্ধ করে দিয়েছি, আমটা বার করে রেখে দিয়েছি, এটা রাতের জন্য, আর এটা ঢুকিয়ে রাখবো। আর এই যে এই একটি কাজ যদি না করো তাহলে খাবার খেতে পারবে না। সবজি তো কাটতেই হবে। আজকে রাতের জন্য এই যে আলু কুমড়োর তরকারি করব রাতে, আর কালকের জন্য উচ্ছে ভাজা করব। বড় বড় করলা এনেছে, তো করলাগুলো একটু ভাজতে ইচ্ছা করলো। আর এটা চাল কুমড়ো, এটা করব, আর এটা কালকে রাতে। একেবারে সবজিটা কেটেই রেখে দিলাম, আবার কালকে রাতের জন্য বসতে হবে। আবার এখন যখন মাঠে যাচ্ছি এই তাই আর কি। আর ওটা চাল কুমড়ো, চাল কুমড়োটাকে কালকে লাউ চিংড়ি করবো, মানে লাউ তো না, চাল কুমড়োটা দিয়ে চিংড়ি দিয়ে করবো। কেমন হবে তা জানি না, বাট হয়তো ভালোই লাগবে, একই তো টাইপের সব। বাকি ঠেকুয়া খাবো। কোথায় গেল রে ভাই? এই যে আমার ঠেকুয়া। এবার স্নানে যাব। তবে একটা কথা তোমাদের সাথে না শেয়ার করে পাচ্ছি না, যদি ঠেকুয়া বানাও তাহলে না বেশি দিন স্টোর করবে না। মানে আমার তো মোটামুটি অনেক কদিনই হয়ে গেল। একটা জিনিস দেখেছি, টাটকা টাটকা মোটামুটি 3-4 দিনের মধ্যে খেয়ে নিলে না তাহলে ঠিক আছে, যত রাখবে ভেতরের রসকসটা না পুরো টেনে যায়, দিয়ে ধীরে ধীরে না একটা মানে হার্ড হয়ে যায়, রসকসবিহীন হয়ে যায় যাকে বলে। তো রয়েছে কয়েকটা, শেষ হয়ে যাবে, বাট বেশি এক গাদা করে স্টোর করো না। কালকে আমার জন্য মিত্র ক্যাফে চিকেন মোগলাই পরোটা এনেছিল, খুব ভালো খেয়েছিলাম, শুধু একটু কড়মড়ে ব্যাপারটা ছিল না, ঠান্ডা হয়ে গেছিলো বলে।
বাকি ওর জন্য বললাম ঢুকতে ঢুকতে একটা জিনিস বানাচ্ছি, কেক। তোমরা তো লাস্ট ব্লগে দেখলে, বাট আলটিমেটলি কেকটার যা অবস্থা হলো সেটা বলার বাইরে। বাট খেলাম, কিন্তু মোটেও ভালো হয়নি। আজকে আরেকটা রেসিপি বানাচ্ছি, এটা শুধুমাত্র ওর জন্য। ও Dessert খেতে খুব ভালোবাসে, তো জানি না এটাও কেমন নামবে, বাট আমি ভিডিও দেখে বানাচ্ছি। খুব ইজি, বেশি কিছু লাগে না, দুধ, কর্নফ্লাওয়ার, ব্রেড, এই সমস্ত। চলো শুরু করে দিই। আর এই যে মেয়ে খাচ্ছে, এই যে ম্যাডাম এখানে বসে খাচ্ছেন, আর এই যে এখানে ওনার ভাত, আর এই যে ফ্যান চালিয়ে দেবো। এই ফ্যানটা কিন্তু খুব হেল্পফুল হয়, বিশেষ করে এই গরমে যখন আমি বাসন টাসন মাজি না, তখন এই ফ্যানটা চালিয়ে নিই। আর এক এক সময় তো আমি তো রুটি করার সময় তো ফ্যানটা চালিয়ে নিই, অল্প আটা দিয়ে করলে ওড়ে না বেশি। এটা একদম সুন্দর হয়ে গেছে, কি সুন্দর লাগছে একবার দেখেই ভালো লাগছে। বাকি এটা যে খেতে খুব সুন্দর হবে সেটা বোঝাই যাচ্ছে। এটা এবার ঠান্ডা হবে, তারপর শোয়ার আগে ফ্রিজে রেখে দিয়ে যাবো, নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে নয়। বাকি কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি, এই যে কমপ্লিট। আর এখানে নিজের ভাত বেড়ে নিয়েছি, বড়া, মাছ চচ্চড়ি, প্লাস কালকে শুক্তো আছে, মেয়ে খাচ্ছে। আর ওই মাছের ঝোলটা লাগবে না, কারণ মাছ চচ্চড়িতেও মাছ আছে। বাকি খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নেব। এই হচ্ছে সন্ধ্যেবেলায় মাম্মামের টিফিন, দুধ, চিড়ে আর তার সাথে আম। বড় ব্যাপার হচ্ছে মেয়ে আজকে আম খাচ্ছে। অ্যাকচুয়ালি ও আম খেতে খুব একটা ভালোবাসে না, বাট মুডের ওপর ডিপেন্ড করে, কখনো বললে খায় আবার কখনো খায় না। তো আজকে বলেছি সন্ধ্যেবেলাতে দুধ চিড়ে আম খাবে, তো বলেছে হ্যাঁ খেয়ে নেবো, টকটক মিষ্টি মিষ্টি তো, বলেছি হ্যাঁ, বলেছে ঠিক আছে। এই হচ্ছে আমার টিফিন। আমটা মেয়েকে দিলাম অর্ধেকটার, আমার এই একটু ঠেকুয়া। এখানে রাতের তরকারি বসিয়ে দিয়েছি, এই যে আলু কুমড়োর তরকারি মিষ্টি মিষ্টি। আর কালকে এখানে ভাত, আর এখানে চালটা এই যে এক জায়গায় রেখে দিয়েছি, ধুয়ে বসিয়ে দেবো। আর কটা বাসন মেজে নিয়েছি। ঝড় উঠবে বোঝা যাচ্ছে, বেশ জোরে ঠান্ডা বাতাস বইছে। আজকে আর মাঠে যাব না বাবা, মনে হচ্ছে আজকে হবে, মনে হচ্ছে পচা পচা মনে হচ্ছে আজকে হবে। আর পচা। এখানে ম্যাডাম এখন পড়তে বসেছেন, সবই তো ঠিক আছে পচা, ওদিকে গনুটা তো উল্টে পড়ে আছে।
বনুটাকে সোজা করে দে, ও তো মাথা নিচে পা উপরে হয়ে গেছে। রেডি আলু কুমড়োর তরকারি আর সাথে রুটি, আর এখানে খেলা দেখছেন, যদিও এবার বই চলবে। এই যে আলু কুমড়োর তরকারি, এই তরকারিটাতে একটু হিং দিলে খেতে খুব ভালো লাগে। তোমার জন্য একটা জিনিস আছে,
কি আছে?
আছে।
কেক ফেক বানিয়েছে নাকি?
চোখ বন্ধ করো, খুলবে না যতক্ষণ না বলবো, তাহলে এইটা দিয়ে কিন্তু যাবে বলে দিলাম। চোখ বন্ধ করো, বলবে না, চুপ চুপ, তাই চুপ, চোখ বন্ধ করো না, আলমারিতে সাজিয়ে রাখা, চোখ খুলবে না।
কি আছে রে পয়সা? খাওয়ার জিনিস হয়েছে? খুলবো? এটা কি কেকটা?
এটা সেই কেকটা বলে তোমার মনে হচ্ছে?
এটা কি
তাহলে আপনারাই ভাবুন এ কি ধরনের পাবলিক হতে পারে। একটুখানি টেস্ট করে দেখো, আগে টেস্ট তো করে দেখো।
কি দিয়ে বানিয়েছে এটা? দুধ ফুদ দিয়ে খেতে তো হেভি হবে মনে হচ্ছে।
তুমি আগের দিন পুডিং এর কথা বললে, হরে কৃষ্ণ।
বাহ, সুন্দর হয়ে যায়, সুন্দর হয়ে যায়।
হ্যাঁ ভালো আছে।
এটা জিনিসটার নাম কি? এটা তো হাফ পুডিং হাফ কেক নাকি?
এটা কেক নয়, এটা Dessert, Dessert না Dessert কি যেন বলে, আমার ঘেঁটে যায়, Dessert.
Dessert.
যাই হোক,
ভালো যায়
আমার জন্য,
পাউরুটি দিয়ে।
মেয়েটাকে একটু দাও। কি
এই তো
ওই তো, আরো দুধ দিলে আরো ইয়ে হতো না, খাবে না।
নে।
আমায় দাও দেখি। এটা পুরো ক্ষীরের মতন লাগছে না?
হুম
কি ওদিকে একজন তো মাথায় তুলছে না, আর এদিকে একজন বেবাচ্ছে।
হুম
হ্যাঁ দারুণ হয়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, ওকে বলেছে সারপ্রাইজ, এখন এ বলছে সারপ্রাইজ। ওই একটাই সারপ্রাইজ তিনজনের জন্য। বাকি ওটা সত্যি অপূর্ব খেতে, ওটা পাউরুটির Dessert. আমার ওই Dessert আর Dessert কথাটা না ঘেটে যায়, মরুভূমি আর মিষ্টান্ন দুটো পুরো একদম কি যেন Dessert. যাই হোক, বানিয়েছি, ওভাবে ট্রাই করো, সত্যি বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে পারবে আর মন দিল খুশ হয়ে যাবে। অ্যাকচুয়ালি কালকে ওর কেকটা দেখে মানে আনন্দ সহকারে গেল, তারপর ওর খারাপ লাগলো কেক ওর খুব একটা পোষায়নি, তারপরে কেকটা তো নামাতেই পারিনি। যাই হোক, তো ওর জন্য মনটা কেমনটা লাগছিল, তো আজকে বানিয়ে দিয়েছি। দিল খুশ তো, মানে খুশ মানে কি, দেখো ওখান থেকে আর উঠছেই না রে ভাই, একটু রাখো।
হুম।
বাকি চলো, দেখা হচ্ছে কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night. কাল দেবো। Tata and good night, bye.